Guys, welcome back to my channel. আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস টেনের ইকোনমিক্সের বিশ্বায়ন থেকে part-two দেখাবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ষোলো থেকে থার্টি পনেরোটা কোশ্চেন আলোচনা করবো, ঠিক আছে? তো চলো দেখে নাও। Question number sixteen, question number sixteen কোশ্চেনটা হলো দেখো যে আমি পড়ছি একটু ওয়েট,
আঠারো আছে।
কোন কোম্পানিগুলো বিশ্বায়ন প্রক্রিয়ায় একটি মুখ্য ভূমিকা পালন করে?
বহুজাতিক কোম্পানি।
হ্যাঁ, সঠিক উত্তর বহুজাতিক কোম্পানিগুলো, কেমন? এবার মনে মনে পড়ো সতেরো নম্বর, ভারতের জিডিপির একটি উল্লেখযোগ্য উৎস কি? ভারতের জিডিপির একটি উল্লেখযোগ্য উৎস কি?
ডব্লিউ টি কৃষি।
পারবা? কৃষি, সঠিক উত্তর কৃষি, কেমন? তারপরে তোমার প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর কোথায়?
সুইজারল্যান্ড এ জেনিভাতে।
হ্যাঁ, সুইজারল্যান্ডের জেনিভাতে, কেমন?
পুজো হারে না, পপিও হারে না।
তারপরে মনে মনে রাখো কথা।
তৃষ্ণা আছে।
তারপরে কোশ্চেন উনিশ নাম্বার, উন্নয়নের নির্ধারকগুলো কি কি? উন্নয়নের নির্ধারকগুলো কি কি তুমি কও পারবা? ক হ্যাঁ, সঠিক উত্তর মাথাপিছু আয়, শিক্ষা, স্বাস্থ্য, এগুলি, কেমন?
মাথাপিছু আয় ও শিক্ষা এই স্তর ইত্যাদি।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের নতুন শিল্পনীতি বা বাণিজ্য উদারীকরণ কবে ঘোষিত হয়?
উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই সালে, সঠিক উত্তর। একুশ নাম্বার, গ্যাট চুক্তি কবে স্বাক্ষরিত হয়?
উনিশশো সাতচল্লিশ
উনিশশো সাতচল্লিশ সালে, সঠিক উত্তর। বাইশ নাম্বার, বহুজাতিক সংস্থার বিনিয়োগকে কি বলে?
ইয়ো
বহুজাতিক সংস্থার বিনিয়োগকে কি বলে?
হ্যাঁ
এটা দুইবার দিছি, হ্যাঁ কোশ্চেনটা
হুম
হ্যাঁ, বিদেশি বিনিয়োগ।
পারবা ক? বিদেশি বিনিয়োগ। তেইশ নাম্বার, কোন সংস্থা আন্তর্জাতিক বাণিজ্য ও উদারীকরণকে উৎসাহিত দেয়?
হ্যাঁ,
কার প্রশ্ন? দুটার দুইটার পারবা, পারতো না, তিনটার ক্রস দেয় তার ক উত্তর ক।
তৃষ্ণা। ডাব্লিউটিও।
হ্যাঁ, ডাব্লিউটিও, সঠিক উত্তর। হ্যাঁ, তারপরে চব্বিশ নম্বর কোশ্চেন,
পূজার
হুম পূজার কোশ্চেন, গেট এর পুরো নাম কি? কে পারবা?
হ্যাঁ, জেনারেল।
পারবা? হ্যাঁ ক।
জেনারেল জেনারেল
হ্যাঁ, জেনারেল গেট, তারপরে এ এ দি, হ্যাঁ, and
জেনারেল এগ্রিমেন্ট, তারপর হচ্ছে and in
tariffs and trade. চেহারা রাখো, ঠিক আছে, তাও অনেক কোশ্চেন,
হুম
আর নাই
ব্রেন আছে যে বোঝা যায়। হ্যাঁ, তোমার প্রশ্ন, ভারতে ব্যাংক ব্যবসার সংস্কারের জন্য নরসিংহম কমিটি কবে গঠিত হয়?
আর না তো আর না তো
ক পারবা? এমনি এমনি ক।
নরসিংহ নরসিংহ।
হ্যাঁ, ভারতে ব্যাংক ব্যবসার সংস্কারের জন্য নরসিংহম কমিটি কবে গঠিত হয়? উনিশশো একানব্বই সালে, ঠিক আছে।
আর না তো আছে।
তারপরে এমনি এমনি জাস্ট কত খ্রিস্টাব্দে ভারতে অর্থনৈতিক সংস্থার সংস্থার কর্মসূচি গৃহীত হয়?
কত?
অর্থনৈতিক সংস্কার কর্মসূচি গৃহীত হয় কবে ভারতে?
অর্থনৈতিক সংস্থা উনিশশো একানব্বই।
সংস্কার উনিশশো একানব্বই, কত উত্তর। তারপরে সাতাশ নম্বর, বিশ্বায়নের একটা অসুবিধা ক আছে?
অসুবিধা কোনো হতে পারে
হুম, কইলেও ক, এমনি কবে আর কি।
মানে ক্ষুদ্র এগুলো জীবনযাত্রার মানের জীবন, হ্যাঁ হ্যাঁ
অসুবিধা পড়তে হয় তারা। হ্যাঁ, বিশ্বায়নের কারণে তৃতীয় বিশ্বের দেশগুলোর শ্রমিকদের কর্মচ্যুতি, মানে কাজ থেকে বাইরে যেতে হওয়ার দুর্দশা বেড়েছে, এটি আর কি কোন।
ক্ষুদ্র তৃতীয় বিশ্বের দেশগুলির শ্রমিকদের কর্ম, হ্যাঁ
তারপরে আঠাশ, ভারতের একটি ভারতের জিডিপি এর একটি উৎস, এটাও দুইবার দিছি,
জিডিপি
কৃষি।
কৃষি, সঠিক উত্তর, এটা দুইবার দিছি না।
হ্যাঁ।
উনত্রিশ, এলপিজি কি? এলপিজি পুরো নামটা আর কি, আমরা লিকুইড ফ্যাট পেট্রোলিয়াম গ্যাস করলে হতো না, এটা ইকোনমিক্সের ভাষায় হতে হবো, liberalism, privatisation and globalisation.
জানি না হি library বলতে Library
তিরিশ নাম্বার, এস ই জেড এর পুরো নাম স্পেশাল ইকোনমিক জোন, ঠিক আছে, S the special, E the economic, Z the zone, ঠিক আছে।
এস খাতাম E economics J D
তো আজকের জন্য এতটুকু।
আর
তো আনসার সহ ফুল পিডিএফ পাইতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে।
আজকে যেন শেষ না।